আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরদৌস আছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে artcam আটের মধ্যে যে আপনারা কীভাবে ঢাল জমিনের বা শেপ এডিটরের কাজকে A to Z কীভাবে add, merge high, merge low সব কিছু কীভাবে কাজ করে, তো আমি আজকে আপনাকে সবটাই একুরেটভাবে ইনশাল্লাহ সব কিছু দেখার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও চলে যাওয়া যাক। তো সর্বপ্রথমে আমি artcam আট সফটওয়্যারটাকে ওপেন করে নিচ্ছি। তো আমি artcam আট সফটওয়্যারটাকে ওপেন করে নিয়েছি। অ্যান্ড এখান থেকে সর্বপ্রথমে যে আমি একটা পেজ খুলে নেব, যে ক্রিয়েট নিউ মডেল, এখান থেকে একটা পেজের মাপ দিয়ে পেজ ক্রিয়েট করে নিব। এখান থেকে আমি অ্যান্ড সবসময় যে হাই রেজলিউশনটা হাই করে রেখে ওকে প্রেস করে দিব। অ্যান্ড এখান থেকে যে আমার যে পেজটা ওপেন হয়ে গেছে, অ্যান্ড এখান থেকে যে সর্বপ্রথম যে আমার যেটা আছে Shape Editor, সেটা হচ্ছে আমার যে Shape Editor, বা এখান থেকে আমি ডাবল ক্লিক করলেও Shape Editor অপশনটা চালু হয়ে যাবে। তো থ্রি ডির বেসিক হচ্ছে Shape Editor. শেপ এডিটরের কাজ হচ্ছে একদম ফুল বেসিক অ্যান্ড বা শুরুর কাজ একদম, যে আমরা যদি Shape Editor সম্পর্কে পুরো ধারণা রাখি তাহলে অবশ্যই আমরা থ্রি ডিতে গেইন করতে পারবো বা থ্রি ডিটা অনেক তাড়াতাড়ি করতে পারবো। তো শেপ এডিটরে যেখানে তিনটা অপশন অ্যান্ড এখানে মোটামুটি ছয়টা অপশন আছে, অ্যান্ড এখানে এক দুই তিন চার চারটা অপশন আছে, যার মধ্যে মোটামুটি দুটো কাজে লাগে বা বাকি দুটোর প্রয়োজন পড়ে না। তো আজকে সমস্ত কিছুতে এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মূল ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম যে আমি একটা এখানে রেক্ট্যাঙ্গেল নিয়ে নিচ্ছি। তো এই রেক্ট্যাঙ্গেলটাতে সর্বপ্রথম যে আমি শেপ এডিটরের কাজটা করবো সেটা হচ্ছে প্রথম থেকে দেখানো শুরু করে দিই ইনশাল্লাহ। তো এখানে যেটা আছে এটা হচ্ছে এরকম ঢাল, আপনি এখান থেকে স্কেল হাইট ডাউন করে নিতে পারবেন, বা এখানে আপনারা কত ডিগ্রি অ্যাঙ্গেল দিবেন সেটাও করে নিতে পারবেন, বা এখান থেকেও কম বেশি করতে পারবেন। বা এটা সম্পূর্ণ আমার আমাদের কাজে লাগে হচ্ছে ম্যাক্সিমামটা হচ্ছে ঢাল জমিনের ক্ষেত্রে। তো আমরা ঢাল জমিনটা যে artcam আটের মধ্যে এখান থেকেই করে থাকি। তো আমরা এখান থেকে যতটুকু আমার ঢাল প্রয়োজন এখান থেকে হাইটটা করে নেব। অ্যান্ড এখানে চারটা অপশন আছে, সেটা হচ্ছে একটা আছে নো লিমিট, একটা লিমিট টু হাইট, একটা স্কেল টু হাইট, অ্যান্ড আরেকটা আছে যেটা হচ্ছে আমার ভেক্টরের জন্য, সেটা আমার প্রয়োজন নাই। তো আমরা এখানে প্রয়োজন পড়বে না, যেমন যে এটা আছে এটা প্রয়োজন পড়বে না, অ্যান্ড নো লিমিট এটা প্রয়োজন পড়বে না। নো লিমিট বলতে বোঝাচ্ছে যে এখানে যে আমি যে স্কোয়ারটা মানে রেক্টেঙ্গেলটা নিয়েছি সেখানে যে আমার যে আমি অ্যাঙ্গেলটা দিয়েছি, এখানে যদি আমি নো লিমিট করে দিই আর এখানে যদি মার্জ হাই বা অ্যাড যদি ক্লিক করে দিই, তাহলে আপনার এখানে যে হাইটটা হাইটটা আমার মাপে হবে না, আপনার যে আপনি যে রেক্ট্যাঙ্গেল নিয়েছেন বা যে মাপে আছে সেই মাপে অ্যান্ড যতটা পরিমাণ যে অ্যাঙ্গেল নিয়েছি সেই অনুযায়ী এই হাইটটা দেবে। তো এটা হচ্ছে সফটওয়্যারের দিক থেকেই হাইটটা করে দিবে। তো আমি আপনাকে দেখাচ্ছি যে আমি এখানে কোনো প্রকার কোনো হাইট দিইনি।
অ্যান্ড এখান থেকে আমার হাইটটা চলে আসছে সতেরো এমএম। নর্মালি আমরা কাজ করে থাকি ten M M, twelve M M এর মধ্যে, কিন্তু এখানে সতেরো এমএম আঠারো এমএম হাইট হয়ে গেছে। তো এখান থেকে যদি আমরা নো লিমিটে কাজ করি তাহলে অবশ্যই আমরা হাইটটা বুঝতে পারবো না, অ্যান্ড এখান থেকে আলাদাভাবে পরে আমাদের হাইটটা দেখতে হবে। এটা আমি করে দিই যে এই যে আমার যে এখানে যে কাজটা হয়েছে, তো এটা আমি সতেরো এমএম হাইট হয়ে গেছে, এই যে ফুল হাইট সতেরো দশমিক এইট নাইন এইট, তো এটা আমার ফুল হাইটটা হয়ে গেছে। তো এটা আমার মোটামুটি আঠারো এমএম মতো হাইট হয়ে গেছে। থ্রি হয়ে যাচ্ছে আমি, এই যে। তো যদি আমি এখানে হাইট টেন এমএম বা টুয়েলভ এমএম দিতাম তাহলে আমার যে চারটা বেশি হয়েছে এরকম হতো না। তো এখান থেকে আমি হাইটটা কমেও দিতে পারি। এই যে আমার হাইটটা কমে গেল, টেন এমএম হয়ে গেছে। তো সর্বশেষ সচরাচর আমরা এটাতে যে শেপের নো লিমিট এটাতে কাজ করবো না। তো এখানে স্কেল টু হাইট এটা যদি আমি দিই তাহলে এখানে আমার হাইট দেওয়ার অপশনটা চলে আসে। তো আর আমি এখান থেকে সুন্দরভাবে হাইটটা দিয়ে কাজটা করতে পারি। তো আরেকটা আছে যে limit to height. Limit to হাইটটা হচ্ছে যে আমার যেটা অ্যাঙ্গেলটা যে রাউন্ড আছে, এই রাউন্ড অ্যাঙ্গেলটা না হয়ে এই যে মাথাটা আছে মাথাটা বরাবর একটু সোজা হয়ে যাবে। তো আমি এটাকে দেখাই, সেটা হচ্ছে এখান থেকে Shape Editor, অ্যান্ড আমি এখান থেকে গিয়ে আমি যেখানে টেন এম এম করে দেই তাহলে একটু সময় দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো থ্রিডির কাজ ম্যাক্সিমাম তো সময়ের কাজ, তো অবশ্যই এখানে সময় দিতে হবে। তো এই যে আমার এটা কাজটা হয়ে গেছে। তো আমি থ্রি ডি ভিউ থেকে আপনার ভালোভাবে ক্লিক করে দেওয়ার চেষ্টা করতেছি যে আমার দেখেন এই সাইডটাতে রাউন্ড হয়ে উঠছে, বাট মাঝখানটা সোজা হয়ে গেছে। তো আমার এটার কাজ হচ্ছে যে মাঝখানটা সোজা করে দেবে অ্যান্ড রাউন্ডটা দুই সাইড সাইড থেকে রাউন্ড করে দিবে। অ্যান্ড এটা করলে আমার বরাবর এটাকে রাউন্ড করে দিত, যে আমার যে এখানে যে মাঝখানটা যে ডাউন হয়ে আছে এটা হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। তো বরাবর আমার এটাকে রাউন্ড করে দিতে হতো। আমি এটা দিয়েছি, এখন দেখতে পারবেন যে ইনশাআল্লাহ যে এটা যে মাঝখানে যেমন রাউন্ড হয়ে সোজা হয়ে গেছে, তো সোজাটা হবে না, এটা বরাবর রাউন্ড হবে। তো এই হলো আমাদের এই যে দুটোর কাজ। অ্যান্ড এটা তো আমাদের কাজে কাজে লাগে না। অ্যান্ড নো লিমিটটা তো আমি দেখালাম। তো আমরা অবশ্যই নো লিমিটটা ইউজ না করে এই দুটোর মধ্যে ইউজ করব, যাতে করে আমরা সঠিক মাপ বা সঠিক মাপ থেকে কাজগুলো করতে পারি। তো Shape Editor-এর মোটামুটি আমার যে রাউন্ডের কাজটা আছে এটাতে এই তিনটা অপশন শেষ। অ্যান্ড আমি এখন দেখাবো যে যেটা আছে ত্রিভুজের মতো, এটার কাজটা দেখাবো। তো অ্যাঙ্গেলের কাজটা সেম, আমরা এখান থেকে অ্যাঙ্গেল বেশি কম সব কিছু করে নিতে পারি, বা এখান থেকে অ্যাঙ্গেলটা আমি যা করবো বা সেখান থেকে অ্যাঙ্গেলটা দিয়ে নিতে পারি। অ্যান্ড আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের নো লিমিট যদি আমি করে দিই তাহলে অবশ্যই আমার যেখানে আমার যে চার চতুর্ভুজ চার মানে রেক্ট্যাঙ্গেল যেটা আছে ওইটা অনুযায়ী আমার হাইটটা অটোমেটিকলি নিয়ে নেবে। অ্যান্ড যদি লিমিট হাইট করে দিই, যে আমি বললাম যে মাঝখানটা সোজা হয়ে যাবে, তো এভাবে মাঝখানটা সোজা হয়ে যাবে। অ্যান্ড আমি যদি যে স্কেল টু হাইট দিই তবে আমি এখানে যা হাইট দেবো সেই অনুযায়ী এটা বরাবর সুন্দর ত্রিভুজের মতো হবে। তো আপনারা যেখানে যে কাজ সে কাজটা করে নেবেন। তো এটা আমি নতুন করে দেখালাম না, যাতে আমি দেখাতে গেলে সমস্ত ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, যাতে করে আপনাদের অনেকটা কষ্ট হয়ে যাবে বুঝতে বা দেখতে। তো এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে সোজা। এটা হচ্ছে, এটার তো কোনো অ্যাঙ্গেলের প্রয়োজন হয় না, জাস্ট এখানে একটাই কাজ প্রয়োজন হয়, সেটা হচ্ছে আমি যে স্টার্ট হাইট, স্টার্ট হাইট যেটা হচ্ছে আমার নিচ থেকে সোজা থিকনেস কতটা পরিমাণে উঠলো। তো এটাকে আমি একটুভাবে দেখাই, যেখানে যদি আমি টেন দিই, থ্রি ডি হয়ে চলে গেলাম, এখান থেকে মাঝাই করে দিলাম। তো এই যে আমার এটাকে এখান থেকে টেন এম এম থিকনেস ধরে এখানে উপরে তুলে গেছে। তো এই যে এটা হচ্ছে স্টার্ট হাইটের কাজ। তো এখানে আমি একটা জিনিস বোঝাতে ভুলে গেছি যে আমার হচ্ছে এটা যে স্টার্ট হাইটটা, স্টার্ট হাইটটা আমি আগে আপনাদের দেখাই নেই, তো আমি এখন এটা স্টার্ট হাইটটা নিয়ে আলোচনা করি একটু। স্টার্ট হাইটটা হচ্ছে যে আমি এখানে একটা সার্কেল নিয়ে নিই। তো স্টার্টের হাইটের কাজটা হচ্ছে যে আমার যে আমার যে এখানে রাউন্ডটার মধ্যে স্কেল টু হাইট যে আমি যেটা দেবো, যেটা হচ্ছে আমার টেন এম এম, এটা হচ্ছে আমার স্কেল হাইট, যে আমার এই রাউন্ডটার মধ্যে টেন এম এম হাইট উঠবে। অ্যান্ড স্টার্ট হাইটটা হচ্ছে যে আমার নিচ থেকে কতটা সোজা পরিমাণে উঠবে। সোজা বলতে যে এই যে এটা যেমন, এটা যেমন আমার নিচ থেকে লেভেল হয়ে উঠছে, তো ওইটাও নিচ থেকে কতটা লেভেল হয়ে উঠবে। যদি আমি এখানে ফাইভ দিই তাহলে এখানে মাঝাই করে দিলাম, তো এই যে দেখাচ্ছে যে আমার এই যে নিচ থেকে এটাতে ফাইভ এম এম হাইট হয়েছে আর এখান থেকে টেন এম এম এই রাউন্ডটা হয়েছে। তো নিচ থেকে যে এই যে আমার যে সোজাটা হয়েছে এটা হাইট হয়েছে ফাইভ এম এম। তো এই সাইডের হাইটের কাজ হচ্ছে নিচ থেকে আমার সোজা করে মানে রাউন্ড, মানে রাউন্ডের কাজ না করে সোজা করে লেভেল করে তোলা। অ্যান্ড তারপরে যে স্কেল টু হাইট আছে এটাতে হচ্ছে রাউন্ড করে দেওয়া। তো এই সাইড হাইটের কাজটা এইটাই। অ্যান্ড এখন আমি দেখাবো যে শেপ এডিটরে বাকি টুলগুলোকে আপনারা কীভাবে কাজ করে। তো শেপ এডিটরের প্রথমত যে add, subtract, zero, zero rest, merge high, merge low, এগুলো কাজটা অবশ্যই বুঝতে হবে, কেননা থ্রি ডির ক্ষেত্রে add, merge high, add, merge high, subtract, merge low সব কিছু একটা আলাদা আলাদা কাজ থাকে। তো এইটাগুলোকে ভালোভাবে বুঝতে হয় সবার প্রথমে, না হলে আমরা থ্রি ডি কাজটা করতে গেলে অবশ্যই প্রবলেমের মুখে পড়তে হবে। তো প্রথমে আমি দেখাচ্ছি যে অ্যাড, অ্যাডটা আসলে কি। যেমন আমি এটাকে রিমুভ করে দিই, যেমন এখানে আমার যে পেন আসছে, তো এটাকে সর্বপ্রথম আমি Shape Editor থেকে এখানে স্ট্রেট হাইট দিলাম টেন এমএম, টেন এমএম দিয়ে এটা হাইট করে নিলাম। অ্যান্ড এটার মাঝখানের মধ্যে আমি একটা সার্কেল দিলাম, যেটার হাইট কিনা আমি রাউন্ড করে দেবো। অ্যান্ড এখানে পোস্টপন্ডের অ্যাঙ্গেল দিয়ে স্কেল টু হাইট করে দেবো বারো এমএম। অ্যান্ড এখানে যদি আমি মার্জ হাই দিই, তো মার্জ হাই দেওয়ার পরে এখানে আমার যে রাউন্ডটা হয়েছে, তাহলে খেয়াল করেন যে আমার যে রাউন্ডটা হয়েছে এটা কিন্তু নিয়ে নিচ থেকে এখান থেকে বারো এমএম হাইট দিছে। অ্যান্ড সেটা হচ্ছে টেন এমএম আমার যে এখানে যে রেক্ট্যাঙ্গেলটা ছিল এটার মধ্যে পড়ে গেছে, and two M M only উপরে ভেসে আছে। অ্যান্ড এই যে একই কাজটা যদি আমি অ্যাডের মাধ্যমে করি, এই একই কাজটা যদি আমি এখানে অ্যাডের মাধ্যমে করি, তাহলে আমার হবে যে আমার যেখানে যে টেন এমএম আছে, টেন এমএম থাকার পরেও লাস্টে টেন এমএম এর উপর থেকে টেন এমএম এর উপর থেকে আমার বারো মিলি উপর থেকে ধরছে। তো মার্জাই হচ্ছে আমার থ্রির যে রিলিফ থাকবে রিলিফের উপরে ধরবে, মার্জাই হচ্ছে একদম নিচ থেকে, আমার যে পেজটা থাকবে পেজের নিচ থেকে সম্পূর্ণটাই কাজ করবে, একদম পেজের নিচ থেকে মাঝ হাই হয়ে মানে নিচ থেকে একদম উঠে যাবে। যে কাজটা আমি এখানে করব সেটা হচ্ছে আমার পেজের নিচ থেকে একবারে উপরে উঠবে। অ্যান্ড অ্যাডের কাজ হচ্ছে যদি আমার উপরে কোনো রিলিফ থাকে, যদি আমার নিচে কোনো রিলিফ থাকে তো নিজের রিলিফের উপরে অ্যাড হবে। তো সেম কাজটা যদি আমি এখানে সাইড থেকে করি, অ্যাডে করি, তাহলে অবশ্যই এটা আমার, তো অবশ্যই এটা আমার তখন পেজ থেকে করবে। তো পেজের নিচ থেকে উঠে গেছে, যার কারণে এটাতে হাইট অনেকটা বেশি গেছে, এটা নিচে আসছে। যদি আমার এই রকম রিলিফ যদি এটা নিচেও থাকতো তাহলে এটাও অবশ্যই উপরে উঠে যেত। মানে আপনার অ্যাডে কাজ করে হচ্ছে আপনার কোনো রিলিফ থাকলে রিলিফের উপরে কাজ করবে, অ্যান্ড যদি রিলিফ না থাকে, পেজটা যদি আমার ব্লাঙ্ক থাকে, পেজে কোনো যদি কাজ না থাকে, তাহলে অ্যাড আর মার্জ হাইয়ের কাজ same. Add and merge height, add and merge হাইয়ের কাজ পুরোটাই সেম যদি আপনার পেজটা এরকম ব্লাঙ্ক থাকে। যদি পেজটা ব্লাঙ্ক থাকে, যদি পেজের মধ্যে কোনো প্রকার রিলিফ না থাকে, তাহলে অ্যাড আর মার্জ হাই আমরা যে কাজ করব সে কাজটা সেম হবে, এটাতে কোনো প্রকার কোনো ইফেক্ট পড়বে না বা প্রবলেম পড়বে না। অ্যান্ড যদি আমাদের পেজের মধ্যে কোনো রিলিফ থাকে অ্যান্ড রিলিফের উপরে যদি আমি কাজ করতে যাই, তাহলে এই অ্যাড অ্যান্ড মার্জ হাইয়ের মধ্যে তফাৎটা দেখা দেয়। তো তফাৎটা হচ্ছে এতটুকুই যে অ্যাড করলে রিলিফের রিলিফ থাকলে রিলিফের উপরে কাজ করবে। যেমন আমি যে এখানে যে আপনার সার্কেলটা করছি এটা নিচ থেকে উঠে আসছে, অ্যান্ড আমি যদি এখানে আবারও অ্যাড দিই তাহলে তার উপর থেকে কাজ করবে। এই দেখেন যে আমার এই এইটুকু নিচে ভেসে আসছিলো অ্যান্ড ওটাকেও আবার উপরে ভেসে দিছে। তো যদি আমি যখনই অ্যাডে কাজ করবো, যেখানে আমাকে খেয়াল করতে হবে যদি আমি অ্যাড দিই তাহলে আমার নিচের মধ্যে রিলিফ আছে কি না। যদি আমার নিচের মধ্যে রিলিফ থাকে তাহলে অ্যাড দিলে সে রিলিফের ওপর থেকে ধরে নেবে, অ্যান্ড যদি আমি এখানে মার্জ হাই দিই তাহলে হ্যাঁ, এটা আমি আবার মার্জ হাই দিই, মার্জ হাই দিয়ে এটা কোনো পরিবর্তন আসবে না, কেননা এটাতে নিচের মধ্যে কাজ করছে অ্যান্ড উপরের মধ্যে আমার অ্যাড হয়ে আছে, সেই জন্য নিচে যে কাজটা করলো সেটা আমরা বুঝতেই পারবো না যে এটা আমার নিচে কোনো কাজ করছে কিনা। তবু আশা করি বুঝতে পারি বুঝতে পারছেন যে অ্যাড অ্যান্ড মার্জ হাই কীভাবে কাজ করে। তো এরপরে যদি কোনো প্রবলেম থাকে ইনশাআল্লাহ আমাকে কমেন্ট করে জানাবেন, সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো পরবর্তী চলে আসি যে সাবট্রাক্ট অ্যান্ড মার্জ সম্পর্কে। তো add and merge height, add and merge হাইয়ের সম্পূর্ণটা বিপরীত সাবট্রাক্ট অ্যান্ড মার্জ লো। অ্যাডের বিপরীত সাবট্রাক্ট অ্যান্ড মার্জ হাইয়ের বিপরীত মার্জ লো। তো যেমন আমি এটাকে অ্যাড করে রাখছি, তো এটাতে আমি এখানে দিলাম অ্যান্ড এখানে থ্রি ডি হয়ে চলে গেলাম। আর এখানে যদি আমি বারো এমএম হাইটটা দিয়ে দিই বা এখানে নাইন এম এম হাইট করে দিলাম, অ্যান্ড এখানে যদি আমার যে রিলিফের উপরে আছে যে সাবট্রাক্ট দিয়ে দিলাম, যে সাবট্রাক্ট দিয়ে দিই, তাহলে আমার এখানে যে পেজটা আছে এখান থেকে যে নিচ থেকে ডাবাই নিছে, মানে এটা কিন্তু যে আমাদের রাউন্ডটা আছে রাউন্ডটা করেই ডাবাই নিছে, যে বাড়িতে সোজা করে ডাবাই নিছে এমনটা কিন্তু না। আমার যে রাউন্ডটা আমি এখানে ধরে দিচ্ছি, আমি এখান থেকে অ্যাঙ্গেল বাড়াতেও পারলাম পারবো বা কমাতেও পারবো, এখানে সব কিছু করে আমি কাজটা করতে পারবো। করে আমি যদি সাবট্রাক্ট দিয়ে দেই তাহলে আমার যে রিলিফ থাকবে রিলিফের নিচে ডাবাই দিবে। যদি আমি একই কাজটা মার্জ লোতে করি, মার্জ লো, তো যদি আমি একই কাজটা মার্জ লোতে করি তাহলে এটা দেখতে পারবেন যে আমার এখানে নিচ থেকে উপর থেকে নাইন মিলে কেটে নিচের মধ্যে করে দিছে। এটা ভালো করে আমরা দেখার চেষ্টা করি। তো মার্জ লোটা করছে কি যে আমার উপরে যে রিলিফটা আসছিল সেই রিলিফটাকে কেটে দিছে, কেটে দিয়ে আমার নিচ থেকে nine nine M height ধরে কাজটা করে অ্যান্ড উপরের যে অংশটুকু রিলিফটা আমার লেভেল ছিল ওটাকে কেটে দিছে। তো আমার সাবট্রাক্টের কাজ হচ্ছে কোনো রিলিফকে নিচের দিকে ডাবানো, সেটা হচ্ছে আমি যে অ্যাঙ্গেল দেবো সেই অ্যাঙ্গেলটাকে এইভাবে এই যে এরকম উল্টো করে আমার নিচের দিকে ডাবানো। অ্যান্ড মার্জ হাইয়ের কাজ হচ্ছে যে আমার যে মার্জ লোর কাজ হচ্ছে আমার যে হাইটটা থাকবে সেই হাইটটা থাকবে, কিন্তু যদি আমি এখানে অ্যাড করি তাহলে এটার উপর থেকে কোনো যদি মার্জ হাই করি তাহলে এটাতে হচ্ছে আমার নিচ থেকে উঠবে, বাট আমি বুঝতে পারবো না, যেহেতু আমার যে রেক্ট্যাঙ্গেলের যে আমার যে স্টার্ট হাইটটা যে আছে এটা যেহেতু টেন এম এম আছে আর এখানে আমি নাইন এম এম দিছি, যার কারণে এটা যদি আমি মার্জ হাই করি তাহলে এটা এখানে বোঝাই যাবে না যে এখানে কোনো কোনো কাজ করছে কিনা। বাট ওটা যদি আমি আবার মার্জ লো করি তাহলে এটা নিজে থেকে যে কেটে নিবে, কেটে নিয়ে আপনাকে দেখাবে যে উপরে যতটুকুই থাকুক না কেন ওটা কেটে দিছে, দিয়ে আপনার কাজটা হয়ে যাবে। তো এটাই হচ্ছে সাবট্রাক্ট অ্যান্ড মার্জ লো এর কাজ। তো এখন আসি জিরো অ্যান্ড জিরো রেস্টে। তো জিরো অ্যান্ড জিরো রেস্ট সব প্রথমে কাজ করে হচ্ছে ডিলেট কাজ, মানে ডিলেটের কাজ করে থাকে। জিরো জিরো করে ডিলেটের কাজ অ্যান্ড জিরো রেস্টও ডিলেটের কাজ করে। জিরো বলতে আমার ভেতরে আবদ্ধ ভিতরে বোঝায় অ্যান্ড জিরো রেস্ট বাহিরে।
এটা আমরা ভালো বোঝানোর চেষ্টা করি যে আমি এটা থ্রি ডি হয়ে চলে গেলাম অ্যান্ড এখান থেকে যে আমি ভেক্টরটা সিলেক্ট করে আসছি, অবশ্যই আমি ভেক্টরটা সিলেক্ট করতে হবে। এই কাজ করতে গেলে আপনি যদি আপনি শেপ এডিটরের কাজ করতে গেলে অবশ্যই আপনাকে ভেক্টরটাকে ধরতে হবে অ্যান্ড সম্পূর্ণ ভেক্টরটাকে ক্লোজ রাখতে হবে। যদি আমি ওপেন ভেক্টরে কাজ করি, যেমন এই ওপেন ভেক্টরে যদি আমি কোনো ওপেন ভেক্টরে কাজ করতে যাই তাহলে ওপেন ভেক্টরের কাজ নেবে না, আপনাকে দেখাবে যে ভেক্টরটা ওপেন আছে, ভেক্টরটাকে অবশ্যই ক্লোজ করে নিতে হবে। তো শেপ এডিটরের কাজ অবশ্যই সবসময় ক্লোজ ভেক্টরে করতে হবে। তো এখন দেখা যাচ্ছে জিরো, আমি যে আপনার যে সার্কেলটাকে ধরলাম অ্যান্ড এটাকে আমি জিরোতে ক্লিক করে দিই তাহলে এই যে মাঝখানটা আমার কেটে নেবে, মানে আমি যে ভেক্টরটাকে ধরবো তার আবদ্ধের ভিতরে আমার তার আবদ্ধের ভিতরে যতটুকু থাকবে জিরো করার মাধ্যমে সেটাকে আমার কেটে নেবে। অ্যান্ড আমি যদি এটাকে সার্কেলটাকে ধরে জিরো রেস্টে ক্লিক করে দেই তাহলে অবশ্যই আমার যে মাঝখানটাকে রেখে অ্যান্ড বাহিরটা যেটা আছে বাহিরটা আমার কেটে দেবে অ্যান্ড আমি যে সার্কেলটা থাকবো যে আবদ্ধ অংশটা আছে সেটা হচ্ছে আমার থেকে যাবে অ্যান্ড বাহিরটা সমস্তটাই রিমুভ হয়ে যাবে। তো জিরো হচ্ছে জিরো অ্যান্ড জিরো রেস্ট একে অপরের বিপরীত। জিরো করলে আমার মাঝখানটা জিরো করলে আমার মাঝখানের ভিতরের যে অংশটুকু আছে সেটুক রিমুভ হয়ে যাবে অ্যান্ড জিরো রেস্ট করলে বাইরেরটা রিমুভ হয়ে যাবে। তো এখানে যে আমি যতগুলো ভেক্টর আছে সবগুলো ভেক্টর দুই ধরে করার চেষ্টা করি, যেমন এটা এটা এটা, তাহলে আমার হবে কি যে এই যে মাঝখানে এটা আছে এটা থাকবে এটাও থাকবে, এটা থেকে মাঝখানে যেটা আমার ভেতরে যেটা পড়বে সেটা আমার রিমুভ হয়ে যাবে। অ্যান্ড এটা যদি আমি জিরো রেস্ট করে দিই, অবশ্যই আমাকে ভেক্টর দিতে হবে, যদি জিরো রেস্ট করে দিই তাহলে এই যে আমার এই সার্কেলের বাইরে যেগুলো আছে ওগুলো ডিলিট হয়ে যাবে। আশা করি সবাই সমস্ত বিষয়টা বুঝতে পারছেন। অ্যান্ড এখান থেকে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো প্রবলেমে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সমাধানের চেষ্টা করব। শেষে আমি একটা তারা থ্রি করে দেখাচ্ছি যে খুব সহজে আমরা তারা থ্রিগুলো কীভাবে করতে পারি। তো এখানে আমার এখানে হাইটটা বেশি হচ্ছে আর এখানে হাইটটা কম হওয়ার কারণে যেটাকে হাইট কম দেখাচ্ছে, তো আমি এটাকে জিরো রেস্ট করে নিলে এটাতে সব কমে যাবে আর এখান থেকে আমার স্টারটা হয়ে যাবে। দেখেন খুব সহজে আমরা স্টারটা করে নিলাম। তো সেই ভিডিওর মাধ্যমে অনেক শর্টকাট কাজ বা অনেক কাজ খুব দ্রুত করা যায়। তো আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওতে কোথাও কোনো প্রবলেম থেকে থাকে বা আপনাদের বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।